আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই অবস্থান করছি রাজশাহী বানেশ্বরে আমাদের সেই নারী উদ্যোক্তা কল্পনা আপার মুরগির শেডে। আমরা রাজশাহী আসছি আর কল্পনা আপার খামার দেখাবো না সেটা তো নয়। আজকে আমরা নারী উদ্যোক্তা কল্পনা আপার বিশাল বড় প্রজেক্ট গড়ে তুলেছেন, বিশেষ করে হ্যাচারি এবং ইনকিউবেটর এবং বাচ্চা একদম A to Z বিষয়গুলো সরাসরি দেখানোর চেষ্টা করব, যাতে করে অনেকে আছেন যারা এই টাইগার মুরগি নিয়ে প্রতারিত হচ্ছেন, তো কেউ যেন প্রতারিত না হতে পারেন। তো আমরা সেই জন্য আজকে সরাসরি আপার যাবতীয় ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন প্রথমে আপার সঙ্গে পরিচয় হব, তারপর এক একে আপনাদের বেশ কিছু খামারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
সব সময় আসলেই তো দেখি আপনার হয় ডিম না কোনো কিছু আছেই, কাজ করছেন খামারে,
হ্যাঁ ভাই, এগুলো পয়লা মুরগির ডিম, আপনি কেবল ডিমটা তুললাম আর কি।
কেবল ডিম তুলছেন। আচ্ছা, একটু ডিমগুলো থোন, আমাদের দর্শকদের আজকে একটু দেখাবো আপনার পুরো সেটটা।
হ্যাঁ ডিম তোলা হয়ে গেল।
আসেন একটু ডিমগুলো রাখেন, তারপর আমরা একটু দেখাই। প্রিয় দর্শক চলুন আমাদের কল্পনা আপার একবারে পুরো সেটটা দেখাবো, যেটা দেখার পর আপনি কল্পনা করতে পারবেন না যে কল্পনা আপা কল্পনা করতে করতে একেবারে 200 থেকে কত হাজার মুরগির শেড এবং কত বড় বড় আপনার ইনকিউবেটর মেশিন হ্যাচারিগুলো তৈরি করছে। চলুন আপা, চলেন একটু। আপা, একটা শেড তো আপনার, এ তো অনেক বড় শেড আপা।
হ্যাঁ এটা বাচ্চা বোর্ডিং করি। জি
হ্যাঁ, এটা কি বাচ্চা টাচ্চা রাখা হয়?
হ্যাঁ, যারা অর্ডার দেয় মানে 10 দিনকার 15 দিনকার বাচ্চাগুলা এই খামারে বোর্ডিং করি।
তাদের বাচ্চাগুলো এখানে তৈরি হয়। আচ্ছা, এরপরে আপা এটা সামনে কি আছে?
হ্যাঁ সামনে এটা তো মুরগি আছে, এটা তো আপনার হচ্ছে 2000
জি জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
মুরগি, মানে হ্যাঁ প্যারেন্টস হচ্ছে কেবল ডিম দিতে লাগিছে।
এটাতে 2000 মুরগি আছে। জি জি, এটা কি এটা এই যে নতুন যে ডিম বললেন যে ডিম তুলছেন সেটা এইটাই?
হ্যাঁ হ্যাঁ নতুন ডিম।
এটাই। এটা বয়স কতদিন হলো আপা?
এটা এখনো মানে 3 মাস 10 দিন, 10 দিন মানে কেবল শুরু করছে একটা দুটো।
3 মাস 10 দিন। মাশাআল্লাহ, তাতে ডিম দিয়ে শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এ তো অনেক আর্লি এরা ডিম দেয় তাহলে।
হ্যাঁ টাইগার মুরগি আপনার 3.5 মাস থেকে ডিম শুরু হয়, 4 মাসে ফুল প্রোডাকশন।
মাশাআল্লাহ দর্শক, মুরগিগুলো দেখুন, দেখার পরে মনটা ভরে যাচ্ছে যে টাইগার মুরগি কেন বলা হয়, টাইগারের মতো দেখতে। মুরগিগুলো যদি আমরা একটু দেখাই, এই সাইডটা অসাধারণ কিন্তু মুরগি।
হ্যাঁ যে এগুলো খাবারের পত্র আপনার ঝুলায় দিলে পারে মুরগিটা খাইলে অসুখ বিসুখ কম হয়।
জি জি,
আর এগুলো যে পানির ডিঙ্কারগুলা, জি এটা অটো ডিঙ্কার, আমার সব খামারে অটো ডিঙ্কার করা আছে।
এটা তো অটো ডিঙ্গার দেখছি আমরা বর্তমানে।
জি
আপা কল্পনা করছেন সে 200 মুরগি দিয়ে শুরু করছিলেন, আলহামদুলিল্লাহ এত বড় প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আমার নামও কল্পনা, কল্পনাতেই কাজ করি। দেখেন অনেক সুন্দর যে এগুলা খাবারের পটগুলা ঝুলায় দিছি।
জি জি
তারপরে অটো ডিঙ্কারে আপনার চেঞ্জ করলে পানিগুলা গরমের দিন ঠান্ডা থাকে, মুরগিটাও ভালো থাকে ইনশাল্লাহ।
জি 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 জি
দেখেন আমার আর টাইগার মুরগির একটু অসুখ বিসুখ কমই হয়, প্রতিরোধ ক্ষমতা মানে টাইগার মুরগির বেশি, এটা আপনারাও জানেন।
জি জি।
তো এখানে আমার 2000 মানে নতুন প্যারেন্টস করছি, আর এক খামারে মানে অনেকগুলা খামার, আর আমার 10,000 প্যারেন্টস আছে। তো এটা হলো এখনও রানিং ডিম পাতে শুরু করেনি এই মুরগিগুলা।
তো এটা তো ধরো রানিং ডিম আপা, আমাদের তো আরেকটা হয়তো বা আছে ওখানে, তো আমরা চলুন আরেকটা সেটটা একটু দর্শকদের দেখাই, তারপরে বিস্তারিত কথা বলবো ওখানে।
হ্যাঁ, আচ্ছা স্যার, আমার এই সেটের পাশাপাশি এই যে আর একটা সেট,
মাশাআল্লাহ, এটা বড় প্যারেন্টস মনে হয়।
হ্যাঁ এখানে 5টা সেট আছে,
জি জি।
তার মধ্যে 2 সেটেতে মুরগি আছে। এই মুরগিগুলা দেখেন আপনার বিভিন্ন রকমের কালার। এটাতে আছে 3500 মুরগি,
এটাতে 3500।
3500 মুরগি।
প্রিয় দর্শক, মুরগিগুলো এত চমৎকার, সবটাই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই খামারগুলো আমাদের কল্পনা আপা অনেক পরিশ্রম অনেক সাধনা করে আসলে তৈরি করেছেন, তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন।
হ্যাঁ
আপা, আমাদের বেশ কিছু নারী উদ্যোক্তা আছে, তাদের জন্য একটু যদি কিছু বলেন আপনি।
জি। আপনার বাংলাদেশে যারা ভাই বোনেরা বেকার বসে না থেকে আমার মতো অল্প দিয়ে শুরু করতে পারেন। আর আমি চাই যে আমার মতো উদ্যোক্তা ঘরে ঘরে হোক। আর হচ্ছে আপনারা দোয়াতে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে আসছি। আর আমার হাজার হাজার প্যারেন্টস তে বড় ডিলারেরা বা বড় খামারিরা যদি যোগাযোগ করেন তাহলে এই গ্রেডের বাচ্চাটা পাবেন। আর আমাদের অনেক অনেক প্যারেন্টস অনেক বাচ্চা, আর যেখানে বাচ্চা নেবেন বাচ্চা 24 ঘন্টার মধ্যে ভ্যাকসিন করা আছে কি না আছে ওইটা দেখে নেবেন। আর ভ্যাকসিন মানে ভ্যাকসিনটা করা থাকলে তাড়াতাড়ি বৃদ্ধি হবে, অসুখ বিসুখ কম হবে, মানে ক্ষতির মুখামুখি হবেন না। তে দেখেন যে টাইগার মুরগি বিভিন্ন রকমের কালার, আর টাইগার মুরগিটা মাংসের জন্যও সুস্বাদু, আর মাংসের জন্য বিখ্যাত, আর ডিমের জন্য সেরা। তে ডিমগুলায় কেবল শুরু করছে, দুই একটা ডিম মানে পাততে শুরু করছে। আর আর এক খামানে আছে রানিং। তা আপনারা যদি আমার মতো বেশি বড় করার দরকার নেই, অল্প আকার দিয়ে শুরু করতে পারবেন। আর টাইগার মুরগিটা আমার পছন্দ, যেরকম ফার্মি এগুলা 3 মাসে 1 কেজি হয় না, আর টাইগার মুরগিটা আপনার 3.5 মাসে মানে হচ্ছে ডিম দেয়, আর 4 মাসে ফুল প্রোডাকশন। আর হচ্ছে আমরা 35 দিনেই হচ্ছে যে মাংসটা বাজারজাত করতে পারি। এর জন্যে টাইগার মুরগিটা বিখ্যাত। আর আমরা দেশের বাইরে থেকে বীজ নিয়ে এসে আমরা হচ্ছে বিট করে আমরা আরও অরিজিনাল হচ্ছে যে মুরগি মানে করছি আর কি। তো আপনারা যেখান থেকেই বাচ্চা নেবেন মানে প্রতারণার মুখোমুখি না হয়ে আপনারা খামার ভিজিট করে নিতে পারবেন।
আর যেখানেই নেবেন অরিজিনাল টাইগার মুরগিটা দেখে নেবেন।
তো প্রিয় দর্শক, আসলে আমরা চেষ্টা করলাম কল্পনা আপার এই যে মুরগির শেডটা দেখানোর, কারণ আপনারা জানেন আপা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এই পর্যন্ত কিন্তু আসতে পেরেছেন আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া। তো আপনারা যারা চাচ্ছেন যে আপনি একটা ছোটখাটো খামার তৈরি করবেন, এরকম কল্পনা আপার মতো খামার তৈরি করবেন, নারী উদ্যোক্তা ফাও সময়ে টিভি সিরিয়াল নাটক এগুলো না থেকে যদি আপনারা এই খামারগুলো তৈরি করতে পারেন, ইনশাল্লাহ আপনার পাশাপাশি একটা কিন্তু আয়, আরেকটা আয় কিন্তু হচ্ছে আপনার পরিবারে। তো আপনারা অবশ্যই কল্পনা আপার নাম্বারটা তো দেয়া থাকছে, আর দেয়া থাকছে, অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা এই মুরগি টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর কল্পনা আপার জানেন, গতবার একটা ভিডিও করছিলাম, আপার একটা সুযোগ যেটা অন্য কেউ দেয় না, সেই সুযোগটা হচ্ছে যে আপনি যদি বোর্ডিং করতে না পারেন আপনারা বোর্ডিং করে দেয়। আপনি যদি অত ছোট বাচ্চা পালন না করতে পারেন আপনারা 10 দিনে বাচ্চা দেয়, 10 দিনে না পারলে 15 দিনে বাচ্চা দেয়, 15 দিনে পারলে 20 দিনের বাচ্চা দেয়, 20 দিন না পারলে মাদার বাচ্চা দেয়, মাদার মানে মুরগি, ডাইরেক্ট মুরগিও আপনারা আপা কিন্তু সেল করে থাকেন। তো এই সুযোগ সুবিধা কিন্তু আপা দিচ্ছে, তাহলে আপনারা কেন পারবেন না? অবশ্যই অবশ্যই পারবেন। অবশ্য অবশ্যই আমাদের নারী উদ্যোক্তা কল্পনা পদ্ধতি ভিডিও সবার মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে অনেকে বেকার সময় না কাটিয়ে এই ধরনের খামারগুলো গড়ে তুলতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।